Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা তিরিশটি একাদম ঝাঁ চকচকে লেটেস্ট আপডেট। প্রথমে চোখ রাখবো আজকের টপ হেডলাইন, তারপরে চোখ রাখবো বিস্তারিত খবরে। এই মুহূর্তে বিরাট বড় খবর, মমতার উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য, দিলীপকে শোকজ করল নির্বাচন কমিশন। যেমন ভাবনা তেমনই কাজ। আর তার সাথেই খবর, আশঙ্কায় সত্যি হলো মহুয়া মিত্রকে দিল্লিতে ডাক, ভোটের আগে কি ঘটবে এবার বড় কিছু, তার দিকেই নজর। আর এদিকে বাংলায় প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছে এবার গেরুয়া শিবির। মোদি থেকে যোগী আর দিলীপ, প্রকাশ্যে এলো বিজেপির তারকা প্রচারের তালিকা। এদিকে আবার উঠে পড়ে লেগেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নজরে সংগঠন, বাছাই লোকসভা আসন নিয়ে অভিষেকের বিরাট বড় বৈঠক। তবে ভোট যতই এগিয়ে আসছে ততই যেন বারে বারে উত্তেজনা। একদিকে বিরাট বড় বার্তা শুভেন্দু অধিকারী, শোকজের বার্তা দিতে পারে নির্বাচন কমিশন নাকি, ফুঁসে উঠছেন একদিকে শুভেন্দু, অপরদিকে আবার ইউসুফ পাঠানকে নিয়েও বিরাট বড় খবর। শুভেন্দুকে কুরুচিকর মন্তব্য, তার আগে ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্যের নালিশ, যেখানে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপ তুলে কথা বলেছেন, যেখানে তিনি কখনো বলেন বাংলার মেয়ে, কখনো ত্রিপুরার মেয়ে, কখনো গোয়ার মেয়ে, বাপের ঠিক আছে তো, এমনই বিরাট বড় বার্তা দিয়ে দিলীপ ঘোষ বিতর্কের মুখে পড়েন। আর এদিকে আবার বিরাট বড় আঙ্গুল তুলছেন শুভেন্দু অধিকারী। আর তারপরে এই খবর উঠে এলো সচিনের ছবি নিয়ে ভোট প্রচারে ইউসুফের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ কংগ্রেস, বিরাট বড় কাণ্ড। আর শুধু এতেই শেষ নয়, আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আশ্বাস নিয়ে সরব এবার তৃণমূল। অর্থাৎ নির্বাচন কমিশনের নিয়ম থেকে কেউ বাদ যাচ্ছে না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকেও আঙ্গুল তুলছে তৃণমূল। আর এদিকে আবার ইডির উদ্ধার করা তিন হাজার কোটি টাকা ফিরিয়ে দেবে বাংলার মানুষকে মোদী, বিরাট বড় খবর। এদিকে আবার বিজেপিতে ফিরেই ডাবল বোনাস, বাহুবলী অর্জুন পেল বিশাল সুরক্ষা কবচ। তার সাথে বিরাট বড় খবর, অভিষেকের ডায়মন্ড হারবারেই পকেটে পকেটে ভোট ঘাটতি তৃণমূলের, বিরাট বড় খবর। এদিকে আবার যাদবপুরে
যদি কিছু করার ক্ষমতা থাকে করে নিতে বলবে, করে নিতে বলবে। আমি চার বছর ধরে মমতা ব্যানার্জিকে বারবার বলছি, ক্ষমতা থাকলে করে নিবেন। যতগুলো মামলা করেছেন হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট আপনার কান মুলে দিয়েছে। ভবিষ্যতেও মিথ্যা অভিযোগ করলে তার সমুচিত জবাব আমি দেব।
ঢাকুরিয়ার মধ্যেই রেল বস্তিতে বিধ্বংসী আগুন। বিস্তারিত খবরগুলো আলোচনার পূর্বেই চোখ রাখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতার উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য, দিলীপকে শোকজ করল নির্বাচন কমিশন, বিপাকে বিজেপি নেতা, বিরাট বড় কাণ্ড। দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেন, এরপরই নির্বাচন কমিশনের অভিযোগ জানায় তৃণমূল কংগ্রেস। আর তারপরেই খবর উঠে এলো, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্যের ঘটনায় দিলীপ ঘোষের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করল নির্বাচন কমিশন। যেমন ভাবনা তেমনই কাজ। দুর্গাপুর বর্ধমান বিজেপি প্রার্থীকে শোকজ করল কমিশন।
আগামী শুক্রবার বিকেল পাঁচটার মধ্যে দিলীপকে শোকজের জবাব দেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি যে মন্তব্য করেছেন তা আপত্তিজনক বলে দিলীপকে পাঠানো শোকজ নোটিশ উল্লেখ করেছে নির্বাচন কমিশন। আর এই ঘটনায় আগেই দিলীপকে শোকজ করেছিল বিজেপি। চাপে পড়ে দুঃখ প্রকাশ করেছিলেন দিলীপ। তারপরে অবশ্য ভোল বদল করে কার্যত নিজের অবস্থানতেই অনড় থাকার বার্তা দিয়েছিলেন তিনি। তবে এবার কমিশন পদক্ষেপ করায় অস্বাভাবিক চাপে পড়লেন বিজেপি নেতা। কমিশনের শোকজের জবাব দিতে দিলীপের কি যুক্তি দেন সেটাই এখন দেখার। দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে আপত্তিকর মন্তব্য করেন, এরপরে নির্বাচন কমিশনের অভিযোগ জানায় তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ পেয়েই দিলীপের মন্তব্য নিয়ে জেলা শাসকের রিপোর্ট তলব করে নির্বাচন কমিশন। বিস্তারিত একের পর এক খবরগুলো থেকে নজর রাখছি আমরা। তবে বর্তমানে আপনারা কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে লাইভেই আপনার জেলার খবরগুলো নিয়ে আসবো। আর তার সাথেই কোথাকার কি খবর জানতে চান বা কি প্রকল্পের আপডেট জানতে চান কমেন্টে লিখে জানাবেন। বাংলা আবাস যোজনা বা কেন্দ্রীয় আবাস যোজনার কোনো আপডেট জানতে চাইলে অবশ্যই কমেন্টে আপনার এলাকার নামটি লিখে জানাবেন। তবে তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Bengal Job Study YouTube চ্যানেলটিকে। এই মুহূর্তে বিরাট বড় খবর, ভোট ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। এবার জাতীয় নির্বাচন কমিশনের নজরে বাংলা। প্রত্যেক দফায় ভোট গ্রহণের আগে আইন শৃঙ্খলা সহ ভোটের প্রস্তুতি নিয়ে খুঁটিনাটি রিপোর্ট চাই কমিশন। প্রতি দফা ভোটের আগেই রাজ্যের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, জেলাশাসক, এসপি, অবজারভারদের নিয়ে বৈঠক করবে দিল্লির নির্বাচন কমিশন। উচ্চ পর্যায়ের আধিকারিকরা রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে চিঠি দিল জাতীয় নির্বাচন কমিশন, এমনই জানিয়ে দিয়েছে। তবে একদিকে তো দিলীপ ঘোষকে শোকজ করেছে, তারপরে যা কাণ্ড, সচিনের ছবি নিয়ে ভোট প্রচারে ইউসুফ এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ করল কংগ্রেস। কি খবর? ইউসুফ পাঠানের বিরুদ্ধে ভোটে আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগ কংগ্রেসের। ভোটের ময়দানে ফায়দা তুলতেই সচিন তেন্ডুলকারের ছবি ব্যবহারের অভিযোগ। ইতিমধ্যেই অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে হাত শিবির। দেয়া হয়েছে চিঠি। ইউসুফ বিভিন্ন জায়গায় বিশ্বকাপে জয়ের ছবি ব্যবহার করেছেন বলে অভিযোগ প্রদেশ কংগ্রেসের। প্রসঙ্গত, গত রবিবার মুর্শিদাবাদ বহরমপুর লোকসভার অন্তর্গত কান্দি মোহনবাগান ময়দানে ক্রিকেট কোচিং সেন্টারে যান ইউসুফ পাঠান। সেখানে সচিনের ছবি ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ জানিয়ে শোরগোল চলছে জেলার রাজনৈতিক মহলে। নির্বাচন কমিশন নালিশ করে কংগ্রেসের তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছে তাতে পরিষ্কার লেখা, দু হাজার এগারো সালের বিশ্বকাপ জয়ের মুহূর্তে নানান ছবি সামনে রেখে প্রচার করছেন ইউসুফ। সেখানে হাই প্রোফাইল ক্রিকেট তারকা সচিন তেন্ডুলকারের ছবি রয়েছে, যেখানে দু হাজার এগারো সালের জয়ের মুহূর্তগুলো জাতির গর্বের বিষয়, তার সঙ্গে সকল ভারতবাসীর আবেগ জড়িয়ে। আমরা মনে করি নির্বাচনের প্রচারের জন্য এর ব্যবহার করা উচিত নয়। তার সাথে আরও এক খবরে গোটা বাংলা তোলপাড়। আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন প্রধানমন্ত্রী, মানুষকে তিন হাজার কোটি ফেরতের আশ্বাস দিয়ে সরব হলো এবার তৃণমূল। তবে কমিশনে অভিযোগ জানানো হবে কি তা নিয়ে তৃণমূল বিবেচনা করছে। বাংলা যে টাকা পায় সেই ন্যায্য পাওনা দেওয়ার কথাও বলছে না তৃণমূল।
সুখেন্দুদের দাবি, মহুয়া যাতে মানুষের কাছে পৌঁছতে না পারে তাই এসব করা হচ্ছে। যখন ভোট প্রচার শুরু হলো তখন কেন দিল্লিতে ডাকা হলো মহুয়াকে, সেই প্রশ্ন তুলছে এবার তৃণমূল। ভোটের ঘোষণার সঙ্গে সঙ্গেই আচরণবিধি কার্যকর হয়েছে, তারপর কিভাবে টাকা দেওয়ার কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই প্রশ্ন তুলল ঘাসফুল শিবির। মঙ্গলবার কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী তথা কৃষ্ণনগরের রাজ পরিবারের বধূ অমৃতা রায়কে ফোন করেছিল মোদী। সেই কথোপকথন উঠে এসেছে দুর্নীতির প্রসঙ্গ। প্রধানমন্ত্রীর আশ্বাস দিয়েছেন, ইডি বাংলা থেকে গরিব মানুষের যে টাকা উদ্ধার করেছে, ক্ষমতা এলে সেই টাকা ফিরিয়ে দেওয়া হবে। তৃণমূলের দাবি, এই আশ্বাস আচরণবিধি ভঙ্গের সামিল, এমন অভিযোগ জানিয়েছে তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায় ও শশী পাঁজা। ওই কথোপকথন শোনা যাচ্ছে, মোদী বলছেন, বাংলা থেকে তিন হাজার কোটি টাকা উদ্ধার করেছে ইডি, এগুলো সব গরিব মানুষের টাকা, কেউ কেউ শিক্ষক হওয়ার জন্য এই টাকা দিয়েছিলেন। আমি আইনি পথ খুঁজছি, নতুন সরকার গঠন হলেই ওই টাকা ফিরিয়ে দেব, মানুষকে বলবো কোনো না কোনো রাস্তা ঠিক বের করব আমি। ওই বক্তব্যের পর তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে, ইডি যেসব মামলা রয়েছে সেগুলো বিবেচনাধীন, তাই সেই টাকা বিলি করার কথা বললে বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করা হয়। আর রাজ্যের শাসক দল প্রশ্ন তুলছে, ইডি অন্য রাজ্যে যে টাকা বাজেয়াপ্ত করেছে সেই সব রাজ্যে একই আশ্বাস দেবেন তো প্রধানমন্ত্রী? এবার এই বিষয়ে অভিযোগ জানানো হবে কিনা তা নিয়ে তৃণমূল বিবেচনা করছে। এদিকে আবার অভিষেকের ডায়মন্ড হারবারের পকেটে পকেটে ভোট ঘাটতি তৃণমূলের। লোকসভা ভোটের আগেই প্রস্তুতি পর্ব ডায়মন্ড হারবারের অভিষেকের নেতৃত্বে দলীয় বৈঠকে উঠে এলো পুরসভার চারটি ওয়ার্ডের প্রসঙ্গ। পুরসভা চার, ছয়, নয়, ষোলো এই চারটি ওয়ার্ডে ভোট ঘাটতি রয়েছে তৃণমূল সূত্র মারফত জানা গিয়েছে। দলীয় বৈঠকে এই চার ওয়ার্ডের কাউন্সিলরদের তাদের এলাকায় ভোটের ঘাটতির কারণ জানতে চায় অভিষেক, এমনই বিরাট বড় খবর। আর রাজ্য রাজনীতিতে ডায়মন্ড হারবার বলতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুর্গ। তাই এবার প্রশ্ন তোলা হচ্ছে, ডায়মন্ড হারবারে যখন এতই উন্নয়ন হচ্ছে তখন কেন পকেটগুলোতে ভোট ঘাটতি হচ্ছে, সে নিয়েও প্রশ্ন অভিষেকের।
Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা তিরিশটি একাদম ঝকঝকে আপডেট। উত্তপ্ত ভোটের ময়দান, খেলা ঘোরাতে ব্যস্ত বঙ্গ বিজেপি।
অবশেষে ভোটের প্রচারে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
গেরুয়া।
একত্রিশে মার্চে কৃষ্ণনগরে মমতার সভা। মহুয়ার কেন্দ্র থেকে লোকসভা প্রচার শুরু করছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর শুধু এতেই শেষ নয়, এবছর ভোটের চমক ছিল ইউসুফ পাঠান। পয়লা এপ্রিল বহরমপুরের সভা, ইউসুফ পাঠানকে নিয়ে এবার প্রচারে নামছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে কোন দিকে কি খবর ঘুরেছে তার দিকেও নজর রাখতে হবে। সন্দেশখালীর পোস্টার বিতর্কে নাটকীয় মোড়, ক্ষমা চাইলেন গ্রামের মহিলারা। বিজেপি প্রার্থী রেখাকে ফোন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে আবার কপালে চোট সারিয়ে সুস্থ মুখ্যমন্ত্রী। চলতি সপ্তাহেই ভোট প্রচারে নামার সিদ্ধান্ত। শুরুতেই মহুয়ার গড় কৃষ্ণনগরের সভা করছেন মমতা। আর অপরদিকে বিরাট কাণ্ড, মুখ্যমন্ত্রীকে নিয়ে কুমন্তব্য। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের নামে কমিশনের নালিশ তৃণমূলের। জেলাশাসকের রিপোর্ট তলব এবার কমিশনের। আর এর মাঝেই খবর, ভোটে চড়বে তাপমাত্রার পারদ।
ভোটারদের সুবিধার্থে একগুচ্ছ পদক্ষেপ কমিশনের, ভোট কেন্দ্রে স্বেচ্ছাসেবক নিয়োগ, জারি কড়া নির্দেশিকা। আর তার সাথেই খবর, আরও এক দফা প্রার্থী ঘোষণা বিজেপির, নেই বাংলার চার কেন্দ্র, হিমাচলে বাজি প্রাক্তন কংগ্রেসেরই, ঘোষণা রাজ্য উপনির্বাচনের প্রার্থী। বিস্তারিত একের পর এক খবরের দিকে নজর রাখবো, তার সাথে থাকছে আরও এক গুরুত্বপূর্ণ সংবাদ। আর তার সাথে বিরাট বড় খবর, বরানগরে প্রার্থী সজল, রাজ্যের দুই কেন্দ্রে উপনির্বাচন, প্রার্থী ঘোষণা বিজেপির। আর অন্যদিকে অভিমানী রুদ্রকে নিয়ে ছড়া কুণাল ঘোষ, যেই রুদ্রের ছড়া গোটা বাংলা মাত্র, এবার তাকে নিয়ে কুণালের ছড়া। বিজেপি কি সত্যি ছাড়লেন অভিনেতা, তাতে তোলপাড়। তবে ভোটের উত্তেজনা তুঙ্গে, ভরা গরমে ভোট, ভোটারদের জন্য এবার বুথে বুথে বিশেষ পদক্ষেপ, গাইডলাইন দিল কমিশন। বিস্তারিত খবরের দিকে নজর রাখবো। একত্রিশে মার্চে বিরাট সভা মমতার, মাথা পেটে অসুস্থ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার সরাসরি প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছেন তিনি। এতদিন প্রচারে ব্যস্ত থাকতে পারেননি, তবে এবার ভোটের মুখেই তার মোক্ষম চাল। আগেই জানা গিয়েছিল সূত্রের খবর মারফত একত্রিশে মার্চ কৃষ্ণনগর যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে শুরু হবে তার লোকসভা ভোটের প্রচার। আর সম্প্রতি মহুয়া মিত্রের বাড়িও অফিসে সিবিআই হানার পর এবারে ইস্যুকে হাতিয়ার করতে চাইছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার মহুয়ার কেন্দ্র থেকে লোকসভার প্রচার শুরু করবেন মমতা। তবে ভরা গরমে ভোট, ভোটারদের জন্য এবার বুথে বুথে বিশেষ পদক্ষেপ, গাইডলাইন দিল কমিশন, তা মানতে হবে প্রত্যেক। খবর আসছে চলতি বছরে মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত হবে লোকসভা ভোট, আর সেই সময় দেশ জুড়ে একাধিক জায়গায় তাপপ্রবাহের আশঙ্কা আছে। তাপপ্রবাহ থেকে শুরু করে অত্যাধিক গরমে রাজ্যে রাজ্যে কমিশনের কি কি পদক্ষেপ হবে তা নিয়ে বিশেষ গাইডলাইন দিল নির্বাচন কমিশন। কমিশনের তরফ থেকে প্রতিটি রাজ্যের সিইওদের এই গাইডলাইন দেওয়া হয়েছে। মূলত ভোটারদের কি কি সুবিধা মিলবে তা নিয়ে বিস্তারিত বলা হয়েছে। গাইডলাইনে বলা হয়েছে কোনো ভোটারের বাড়ি থেকে তার ভোট কেন্দ্রেও দু কিলোমিটারের বেশি দূরত্ব হবে না। পাশাপাশি ভোট কেন্দ্রে রাখতে হবে প্রয়োজনীয় জলের ব্যবস্থা। গাইডলাইন্সে বলা হয়েছে ভোট গ্রহণ কেন্দ্রে যারা লাইন দাঁড়াবেন তাদের মাথার উপর ছাউনি থাকবে। তাছাড়া আরও এক পদক্ষেপ, মায়েরা শিশুদের নিয়ে ভোট দিতে গেলে থাকবে বিশেষ ব্যবস্থা। মূলত কেউ যাতে ভোট দিতে গিয়ে অসুস্থ হয়ে না পড়েন তার জন্য কমিশন সতর্কতামূলক এই পদক্ষেপগুলো নিয়েছে। কমিশন স্পষ্ট জানিয়েছে কোনো ভোট কেন্দ্রে বাড়ির উপরের তলায় থাকবে না, নিচের তলা অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে করতে হবে। প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে পর্যাপ্ত জলের ব্যবস্থা রাখতে হবে, জল খাওয়ার জন্য গ্লাসও রাখতে হবে। ভোটারদের পাশাপাশি পোলিং এজেন্টদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা রাখতে হবে বলে কমিশন জানিয়েছে। কমিশন জানিয়েছে বুথ, টেবিল, চেয়ার, বেঞ্চ রাখতে হবে। প্রতিবন্ধী এবং প্রবীণ ভোটারদের জন্য বসার ব্যবস্থা রাখতে হবে। তাছাড়াও অনেক শিশুদের নিয়ে ভোট দিতে আসেন, সেক্ষেত্রে শিশুদের রক্ষণাবেক্ষণের জন্য একজন করে স্বেচ্ছাসেবক নিয়োগ করতে হবে। কারো যদি সানস্ট্রোক হয় তার জন্য কি কি করণীয় তাও বলে দেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে ভোটগ্রহণ কেন্দ্রে কোনো ঠান্ডা জায়গায় ব্যক্তিকে শুয়ে রাখতে হবে, মাথায় জল ঢালতে হবে। এছাড়া দুপুর বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত বাইরে প্রয়োজন ছাড়া যাতে না বেরোয় সে বিষয়ে গাইডেন্স সতর্কতা করেছে কমিশন। আগামী উনিশে এপ্রিল প্রথম দফার ভোট, এ রাজ্যের তিনটি লোকসভা আসনেই এদিন ভোট হবে। আর এদিকে আবার ভোট প্রচারে বরাবরই শীর্ষে থাকেন দিলীপ ঘোষ, তার মন্তব্যে শোরগোল তো হয়, আর এবারও তার অন্যথা হলো না। মমতাকে টার্গেট করে বিতর্কিত মন্তব্যের অভিযোগ, দিলীপের বিরুদ্ধে কমিশনের নালিশ এবার তৃণমূলের। রাজ্যের শাসক শিবিরের বক্তব্য, এ ধরনের মন্তব্যের কারণে আদর্শ আচরণবিধি লঙ্ঘন করেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কি বলেছেন, কি কারণে তাদের অভিযোগ, সেই সব বিষয়ে বিস্তারিত লিখে কমিশনের দুয়ারে চিঠি পাঠিয়েছে তৃণমূল শিবির। ঘাসফুল শিবিরের বক্তব্য, এ ধরনের মন্তব্যের কারণে শালীনতা ভঙ্গ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেই বিতর্কিত মন্তব্যের অভিযোগ আবারও সেই দিলীপ ঘোষের বিরুদ্ধে। এবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ, আর তার বিরুদ্ধেই নির্বাচন কমিশনের কাছে নালিশ জানালো তৃণমূল। মঙ্গলবারই রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে দলীয় লেটার প্যাড দিলীপের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে চিঠি পাঠিয়েছে তৃণমূল কংগ্রেস। আর রাজ্যের শাসক শিবিরের বক্তব্য, এ ধরনের মন্তব্যের কারণে আদর্শ আচরণবিধি লঙ্ঘন করেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কি বলেছেন, কি কারণে তাদের অভিযোগ, সেই সব বিষয়ে বিস্তারিত লিখে কমিশনের দুয়ারে চিঠি পাঠিয়েছেন তৃণমূল শিবির। ঘাসফুল শিবিরের বক্তব্য, এ ধরনের মন্তব্যের কারণে শালীনতা ভঙ্গ হয়েছে। তবে কেন এই মন্তব্য আদর্শ আচরণবিধি ভঙ্গে সামিল সে কথাও চিঠিতে লিখেছে তৃণমূল। শাসক শিবিরের বক্তব্য, আদর্শ আচরণবিধি অনুযায়ী কোনো প্রার্থী কারো ব্যক্তিগত জীবন সম্পর্কে আলোচনা বা আক্রমণ করতে পারবেন না। পাশাপাশি মহিলাদের অসম্মান করা হয় এমন কোনো মন্তব্য কোনো রাজনৈতিক দল বা কোনো প্রার্থী করতে পারবেন না। আদর্শ আচরণবিধির কথা উল্লেখ করেই সে কথা তুলে ধরছে তৃণমূল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিলীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে ইতিমধ্যেই পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। জানা যাচ্ছে, দিলীপ ঘোষের এই মন্তব্যের বিরুদ্ধে জেলা শাসকের থেকে রিপোর্ট তলব করেছে কমিশন। জেলা শাসকের থেকে এ বিষয়ে রিপোর্ট পাওয়ার পরই এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ করতে পারে নির্বাচন কমিশন। ভোটের মুখে দিলীপ ঘোষের বিতর্কের মন্তব্যকে হাতিয়ার করে এবার একযোগে সরব হয়েছে তৃণমূল শিবির। তৃণমূলের ছোট বড় মাঝারি সব মাপের নেতা নেত্রীরা এবার নিশানা করতে শুরু করেছেন বিজেপিকে। তবে কি বলেছিলেন দিলীপ ঘোষ, তার দিকে নজর রাখছে এবার গোটা বাংলা। তবে।